সকাল হলেই ঘুম ভাঙ্গে, পাখির ডাক আর আমার দোকানের চিন্তায় চোখ মেলাই। ফ্রেশ হতে চলে যাই নদীর ঘাটে। নদীতে অনেকক্ষণ গোসল করি, তারপরে চলে আসি বাড়িতে। সকালের খাবার খাই, খাওয়া শেষ হলে দোকানের উদ্দেশ্যে রওনা দিব। প্রথমে যেতে হয় নৌকাঘাটে, যেখান থেকে নবীনগরের উদ্দেশ্যে নৌকা ছাড়ে। চলে যাচ্ছি নৌকাঘাটে। নৌকাঘাটে যাওয়ার সময় অনেক সুন্দর দৃশ্য, আঁকাবাঁকা রাস্তা, অসাধারণ দৃশ্য, দেখতেও ভালো লাগে। চলে আসছে আমাদের নৌকাঘাট, যেখান থেকে নবীনগরের উদ্দেশ্যে নৌকা ছাড়ে। এখন আমরা নৌকা তুলবো। নৌকা ছাড়লো নবীনগরের উদ্দেশ্যে, তিরিশ মিনিট সময় লাগে। চলে আসছে আবার নবীনগর ঘাটে। এখন সবাই নৌকা থেকে নামবে। চলে যাচ্ছে আমার দোকানে, দোকান খুলবো, যেহেতু আমি একটা IT প্রোডাক্টের দোকান চালাই। আমার দোকানে সিসি ক্যামেরা লাগাই, কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ সার্ভিসিং করি। আমার দোকানে গ্রাহক আসে, কথা বলে তাদের সমস্যার সমাধান করি। এটাই আমার ভালোবাসার জায়গা। এখানে আমি কাজ করে শান্তি পাই, স্বস্তি পাই। আমি সকাল নয়টা তিরিশে দোকান খুলি, আবার রাত আটটা তিরিশে দোকান বন্ধ করি। দোকান খুলতেও অনেক সময় লাগে। দোকান খুলে ঝাড়ু দেওয়া, সবকিছু মোছা অনেক সময় লাগে। দুপুরে একটু বিশ্রাম নেওয়া, দুপুরের খাবার খাওয়া, আবার কাজে ফেরা। অনেক সময় নিজের ভিডিও বানাই, কন্টেন্ট বানাই, আপনাদেরকে দেখাই আমার দিন কেমন কাটে। রাত হলে দোকান বন্ধ করি, একটু হাঁটি, নিজের সাথে কথা কথা বলি, ভাবি আজকের দিনটা কেমন লাগলো। জীবন সহজ না, কিন্তু আমি আমার মতো করে টিকিয়ে আছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।